আসসালামু আলাইকুম, welcome to my page. তো আজকে আমি আমার লফটের কিছু আপডেট দিব আপনাদের। তো আমাদের লফটে বেশ কিছু পরিবর্তন করছি, সেই জিনিসটি আপডেট দিব। আমাদের পুরো লফটে আজকে পরিষ্কার করছি। আসেন আপনাদের কিছু আপডেট দেখাই। এটা হলো আমাদের মানে কবুতরের বাচ্চা কাচ্চার রুম, মানে যেখানে আমরা কবুতর থোর দিই, যেখানে আমরা কবুতর থোর দিই, মানে এখানে শুধু পেয়ারিং করি রুমটার মধ্যে আমরা। তো এই বছর আমরা বেশ কিছু পেয়ারিং করছিলাম, মানে পাল্লার সময় যখন আমরা কবুতরগুলো আলাদা করছিলাম তখনই আমরা বেশ কিছু মাস্টার পেয়ার পেয়ার করে দিছিলাম, যেগুলো যে এখানে দেখতে পারতেছেন। তো এই মাস্টার পেয়ারগুলি থেকে কিন্তু এবছর আমরা প্রায় বিশটার মতো বাচ্চা অলরেডি পেয়ে ফেলছি। এগুলো কিন্তু আবার ডিমে নিয়ে বসছে ইনশাল্লাহ। তো এগুলি কিন্তু প্রত্যেকটা রেজাল্ট করা, হ্যাঁ, মানে ওরা নিজেরাই রেজাল্ট করা, এবং মানে ওদের ওরা নিজেরা রেজাল্ট করা প্লাস ওদের বাচ্চা কাচ্চা এই বছর রেজাল্ট করছে, গত বছর রেজাল্ট করছে। আর যেটা বললাম বলে এবছর কিন্তু আমরা অলরেডি পাল্লা দেওয়া বন্ধ করে দিছি। হ্যাঁ, পাল্লা দেওয়া বন্ধ করেছি গত সপ্তাহ থেকে। তো আমরা দুই দিন তিন দিন হলো যে এগুলি আমরা পেয়ার করছি, এগুলি কিন্তু সবগুলি পাল্লা করা, এখানে সবগুলি পাল্লা করা। এখানে প্রায় আছে আটটা, দুই তিন ছয়টা কবুতর, বাইরে আরো ছয় সাতটা কবুতর আছে, ওগুলো এখনো পেয়ার করতে পারিনি কারণ মাঝি শর্ট আমাদের এই বছরের কবুতর গুলা। তো এগুলি কিন্তু দুই সাইড মানে আপনার তিন সাইড বাংলা বাজার কমপ্লিট করছিলাম, এদিক দিয়ে লো মানে শ্রীনগরে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত আমার ব্যক্তিগত পাল্লা দেওয়া, আর এদিক দিয়ে চাষারা পর্যন্ত পাল্লা দেওয়া। তো এই ছিল মোটামুটি আমাদের থোরের রুমের আপডেট। আর এই পাশে যে আমাদের এই পাশে হলো আমাদের ফ্লাইং এর ধাপড়িগুলি। তো এই যে এই পাশে একটা ধাপড়ি আছে, আর এই পাশে একটা ধাপড়ি আছে। আমাদের গত বছর কিন্তু এখানে আরো বেশ কয়েকটা ধাপড়ি ছিল, আমরা কিন্তু কবুতর অনেক কমাই ফেলছি। হ্যাঁ, তো এই বছরে যে কিছু বিশটা বাচ্চা হয়েছে দেখে আপনারা নিচে কিছু বাচ্চা দেখতে পারতেছেন, নয়তো বা কিন্তু এগুলো সবই আমাদের খালি হয়ে গেছিল, মানে এইটাতে তো কবুতর নাই, এইটা তো কবুতর নাই, সব খালি হয়ে গেছে। তো আশা করি এবারকে আমরা খুব ভালো কবুতর মানে বাচ্চা কাচ্চা করছি, এগুলো সামনের বছরের জন্য রেডি হইতেছে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ এবারকার বেশ কিছু বাচ্চা হয়েছে আমাদের এই সিজনেই, প্রায় বিশটার মতো, বিশটা ষোলো বিশটার মতোই। তো আমরা কিন্তু এবছর পাল্লা দেওয়া অলরেডি বন্ধ করে দিচ্ছি, কারণ আমি একটু ব্যস্ত, এত সকালবেলা কবুতর নিয়ে যেতে পারতাছি না। কারণ এই এই বছর খুব তাড়াতাড়ি আমি পাল্লা দেওয়া বন্ধ করে দিচ্ছি। এবার আমরা তিন রোড পাল্লা করছি, বাংলা বাজার রোড, আর এদিক দিয়ে আপনার হলো গিয়া শ্রীনগর রোড, ওইখানে প্রায় পঁয়তাল্লিশ কিলো পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে পাল্লা দেওয়া আছে, আর পঁয়ত্রিশ কিলোমিটার টুর্নামেন্ট খেলা। আর এদিক দিয়ে আপনার চাষারা পর্যন্ত পাল্লা করছি। আমার ইচ্ছা ছিল এবারকার লংয়ে ঢুকবো, কিন্তু এবারকার লংয়ে ঢুকা হয় নাই।
আর টুর্নামেন্টও খেলার ইচ্ছা নাই, কারণ হলো যে আমি এটা আমার খামার নিয়ে ব্যস্ত আছি ইদানিং, খুবই ব্যস্ত। তো এই কারণে আর কি এখন একটু খামারে সময় দিব, কারণ আমাদের খামারের অবস্থা খুব একটা সুবিধাজনক না। এটা এখন যে কোনোভাবেই বিল্ড আপ করতে হবে। আপনারা সবাই জানেন যে আমাদের একটা খামার আছে, তো এখন আমি মেন ফোকাসটা খামারে দিতেছি, কারণ এখান থেকে একটু লাভের বেশ ছয় ছয় মাস সাত মাস যাবত মানে প্রচুর টাকা ঘর থেকে ইনভেস্ট করতে হইতাছে। তো এইখানে শখের থেকে খামার করা হইলেও মানে এত টাকা ঘর থেকে দিয়ে খামার চালানো সম্ভব না। তো যাই হোক, আমরা এখন একটু খামারে ফোকাস দিতেছি, খামারের থেকে যে কোনোভাবে আমাদের সাকসেস হতে হবে, যার কারণে এবার আমরা যে কবুতর পাল্লা দেওয়া বন্ধ করে দিছি। আর এবছর আমরা যে কবুতরগুলো টুর্নামেন্ট খেলছি ওগুলো গত পরশু দিন অলরেডি আমরা পেয়ার করে ফেলছি। চার পাঁচটা কবুতর বাকি আছে, নর কবুতর আছে, মাদি নাই। আমরা আবার তিন চারটা মাদি কালেক্ট করে ওই ওগুলো মানে পেয়ার করে ফেলবো। আর এমনিতে যেই বিশ মানে যে বাকি পেয়ারগুলি আছে সব পেয়ারগুলিতেই আপনার রেজাল্ট করা। আমার লফটে কিন্তু প্রায় তিনশোর উপরে কবুতর ছিল, এখন কবুতর আছে শুধুমাত্র সত্তর আশিটা। মানে আমরা কবুতর পাল্লা করে অনেক কবুতর ফালাই দিছি, মানে যেগুলোর রেজাল্ট নাই ওইগুলার নাই। ছোটখাটো পাল্লা যে কবুতর পড়ে গেছে বিশ কিলোমিটারের মধ্যে, সেই কবুতর তো পড়েই গেছে। আর যে কবুতরগুলো আমরা গত তিন চার তিন চার বছর ধরে ধাপ দিতেছি, ভালো রেজাল্ট করতেছে, এখন শুধু ওই পেয়ারগুলি আমাদের কাছে আছে। তো এখন থেকে যত কবুতর হবে সব রেজাল্ট করে কবুতর থাকবে, রেজাল্টের বাইরে কবুতর আমরা রাখবো না ইনশাল্লাহ। হয়তো বা মাঝে মাঝে দুই চারটা কবুতর কালেক্ট করবো, সেগুলো খুব ভালো কবুতরই কালেক্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কবুতর প্রেমী আছেন তারা অবশ্যই জানাবেন যে আমাদের লফটের পরিচর্যাটা এখন কেমন হইতেছে, আমার লফটের পরিবেশটা কেমন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।